বোকাচোদাদের প্রকারভেদ পার্ট টু, বহুরূপী বোকাচোদা।
এই বোকাচোদা মানুষগুলো দুমুখ নয়, দশ মুখ সাপের মতো হয় ভাই। তোর সামনে তোর ভালো বলছে, তোর পিছনে তোর পোদ মারছে। নিজের স্বার্থের জন্য এক একজন মানুষের কাছে এক এক ধরনের রূপ ধারণ করে ভাই। পরম হারামিচোদা মানুষ হয় এরা।
হিপোক্রিট বোকাচোদা।
এই বোকাচোদা মানুষগুলো মনে করে অন্যেরা যা যা করবে সব ভুল, ওই একই কাজ নিজে করলে সেটা ঠিক ভাই। নিজের বেলায় আটি সুটি, অন্যের বেলায় চিমটি কাটি। এই বিশ্ব জগতে সবাই ভুল ভাই, একমাত্র এই বোকাচোদা গুলোই ঠিক। হ্যাঁ, ভণ্ডচোদা।
কাঁদুনে বোকাচোদা।
এই বোকাচোদা মানুষগুলো সারা জীবন নাই নাই বলে কাঁদতে থাকে। এদের মতে এদের জীবনে কিছুই নেই ভাই, টাকা পয়সা নেই, সুখ শান্তি নেই, এদের ভাগ্য খারাপ, এদের সাথে ভাই কিছুই ভালো হয় না। এদের মতে ভাই সবাই সুখী, একমাত্র এরাই দুঃখী। হ্যাঁ, হিংসুটে চোদা।
চাটুবাজ বোকাচোদা।
এই বোকাচোদা মানুষগুলো নিজের স্বার্থ এবং উন্নতির জন্য সবাইকে তেল মেরে চলে ভাই, সবাইকে চাটে। যতক্ষণ নিজের প্রয়োজন থাকবে ততক্ষণ ওই মানুষটাকে চাটবে এরা, তারপর মারবে পিছনে এক লাত। <laughs> পরম স্বার্থপরচোদা।
ক্লাসিক্যাল বোকাচোদা।
এই বোকাচোদা মানুষগুলো নিজেরাই বোকাচোদামি করে নিজেরাই বুঝতে পারে না যে সে নিজেই কি বোকাচোদামি করেছে। তারপর আবার হাঁদার মতো জিজ্ঞেস করে, এই কি হয়েছে রে, তোরা হাসছিস কেন রে? গাধা শালা হাঁদা চোদা।